আমি তো নিজেই এক বিশুদ্ধ শুন্যতা। আমার অস্তিত্ব ছড়িয়ে গেছে নিঃশব্দ সন্ধ্যার মতো। আমার স্বপ্ন ঝরে গেছে কালো অশ্রুর ধুলোয়। সবকিছু আমি নিজেই দিয়েছি বিসর্জন। স্মৃতিগুলো নীরব সাক্ষী হয়ে পুড়ছে ধূসর অতীতে, প্রত্যাশাগুলো ঢেকে গেছে অনন্ত রাতের আধারে। আমি তো নিজেই নিজের পর, নিজের বিপরীতে দাঁড়িয়ে থাকা এক নির্বাসিত সত্তা। তুমি ভয় দেখাও, তুমি ভয় দেখাও, আমি তো ভয়কেও আপন করে নিয়েছি। দুঃখের সঙ্গে হাত ধরে হেঁটেছি চাঁদহীন পথে, একা একা কথা বলেছি নিস্তব্ধতার সঙ্গে। সব কিছু কেড়ে নেবে, সব কিছু কেড়ে নেবে। আমি তো অনেক আগেই নিজেকে বিলিয়ে দিয়েছি শূন্যতার গভীরে, তবুও সব কিছু কেড়ে নেবে।